একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের সামনে নামাজ আদায় করছিলেন। দূরে দাঁড়িয়েছিল আবু জেহেল, উতবা, সাইবা এবং মুগিরা। তারা দূর থেকে নবীজিকে দেখে কটাক্ষ করতে লাগলেন। আবু জেহেল সকলের উদ্দেশ্যে বলল, চলো মুহাম্মাদকে একটু শায়েস্তা করে আসি। অতপর আবু জেহেল এবং তার সহচররা একটি উটের পচা এবং গন্ধযুক্ত নারী ভুঁড়ি নিয়ে আসলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় চলে গেলেন, আবু জেহেল এবং তার সহচররা সেই গন্ধযুক্ত উটের পচা নারী ভুঁড়ি নবীজির পিঠের উপর চাপিয়ে দিল। এরপর আবু জেহেল এবং তার সহচররা আবার একটু দূরে চলে গেল এবং লুকিয়ে লুকিয়ে দেখার চেষ্টা করল যে মুহাম্মাদের সঙ্গে কি ঘটে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বকনিষ্ঠ কন্যা সন্তান হযরত ফাতেমা যখন এই দৃশ্য দেখলেন, তিনি এক দৌড়ে তার পিতার নিকট আসলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন আট কিংবা নয় বছর। তার পিতার শরীর থেকে উটের গন্ধযুক্ত পচা নারী ভুঁড়িগুলো তিনি সরিয়ে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিৎকার করে আল্লাহর দরবারে বললেন, ইয়া রব্বুল আলামিন, যারা আমার নিরপরাধ বাবাকে এমন কঠিন শাস্তি দিয়েছে, তুমি তাদেরকে সমূলে ধ্বংস করে দাও। ফাতেমার এই কথা যখন আবু জেহেলের কানে পৌঁছালো, আবু জেহেল তার সহচরদের বলল, দেখেছ, যেমন বাবা তেমন মেয়ে। মুহাম্মাদের সঙ্গে তার মেয়ে ফাতেমাকেও মেরে ফেলা উচিত। কোনোদিন যদি ফাতেমাকে পাই তাহলে তাকেও এমন শাস্তি দেব যা সারা জীবন তার মনে থাকবে। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে হাত ধরে নিয়ে বাড়িতে গেলেন। এরপর একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার এক রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন। সেই রাস্তা দিয়েই আবু জেহেল আসছিল। আবু জেহেল ফাতেমাকে দেখে দাঁড় করালেন এবং তাকে অনেক বাজে ভাষায় গালাগালি করল। এক পর্যায়ে আবু জেহেল রেগে গিয়ে ফাতেমার গালে অনেক জোরে একটি থাপ্পড় মারল। আবু জেহেল এত জোরে থাপ্পড় মেরেছিল যে ফাতেমার নরম গালে আবু জেহেলের আঙ্গুলের ছাপ উঠে গিয়েছিল। অতপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরলেন। বাড়িতে ফিরে নবীজিকে সমস্ত ঘটনা খুলে বললেন। নবীজি বললেন, হে ফাতেমা, আবু জেহেল অনেক প্রভাবশালী, তার মোকাবেলা করার মতো কোনো ক্ষমতাই আমার নেই। মক্কায় আমি ইসলাম প্রচার করছি, এই জন্য আমার অনেক নিকট আত্মীয় আমার শত্রু হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি আবু জেহেলের মোকাবেলা কিছুতেই করতে পারবো না। তুমি বরং আবু সুফিয়ানের কাছে যাও। আবু সুফিয়ান একজন বিচক্ষণ এবং ন্যায়পরায়ণ ব্যক্তিত্ব, তিনি অবশ্যই এর সঠিক বিচার করবেন। অতপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু সুফিয়ানের বাড়িতে আসলেন এবং আবু সুফিয়ানকে সমস্ত ঘটনা খুলে বললেন। ফাতেমার মুখে এমন কথা শোনার পর আবু সুফিয়ান রাগে ক্রোধে গর্জে উঠলেন।
তিনি চিৎকার করে বললেন, আবু জেহেলের এত বড় সাহস, কুরাইশ বংশের কিশোরীর গায়ে হাত দিয়েছে। আবু জেহেল কি ভুলে গিয়েছে কুরাইশ বংশের কিশোরীর গায়ে হাত দেওয়া একটি জঘন্যতম অপরাধ? সে নিজেও কুরাইশ বংশের পুরুষ হয়ে কি করে কুরাইশ বংশের একজন কিশোরীর গায়ে হাত দিল? অতপর আবু সুফিয়ান ফাতেমাকে নিয়ে আবু জেহেলের বাড়ির দিকে আসলেন। ওই সময় আবু জেহেল বাড়িতে কয়েকজন প্রভাবশালী আরব নেতাদের নিয়ে বৈঠক করছিল। আবু সুফিয়ান সেখানে এসে আবু জেহেলকে জিজ্ঞেস করলেন, তুমি কি ফাতেমাকে থাপ্পড় মেরেছ? আবু জেহেল কোনো কথা বলল না, সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আবু সুফিয়ান ফাতেমাকে বলল, ফাতেমা, তোমাকে আবু জেহেল যেভাবে থাপ্পড় মেরেছে তুমি ঠিক সেইভাবে তার গালে একটি থাপ্পড় মারো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোমল হৃদয় মমতা এবং ভালোবাসায় ভরা। তিনি আবু জেহেলকে থাপ্পড় মারলেন না, কিন্তু আবু সুফিয়ানও তাকে ছেড়ে দেওয়ার পাত্র না। আবু সুফিয়ান এবার অনেক জোরে আবু জেহেলের গালে একটি থাপ্পড় মারলেন এবং আবু জেহেলকে বললেন, হে আবু জেহেল, আজকের পর থেকে যদি শুনি কুরাইশ বংশের কোনো মহিলার গায়ে তুমি হাত দিয়েছ, তাহলে এর চেয়েও তোমাকে কঠিন শাস্তি পেতে হবে। অতপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে ফিরলেন এবং নবীজিকে সমস্ত ঘটনা খুলে বললেন। নবীজি সমস্ত ঘটনা শোনার পর দুই হাত তুলে আল্লাহর দরবারে বললেন, হে রব্বুল আলামিন, তুমি আবু সুফিয়ানের হৃদয় আলো দিয়ে পরিপূর্ণ করে দাও। হয়তোবা নবীজির এই দোয়ার বরকতেই আবু সুফিয়ান পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন। একদিন ফজরের নামাজের পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেয়াল করে দেখলেন তার মা খাদিজা অঝোর ধারায় কাঁদছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মায়ের নিকট গিয়ে বসলেন এবং তার মায়ের কান্না থামানোর চেষ্টা করলেন, কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না যেন কিছুতেই থামছে না। ছোট্ট ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার মায়ের কান্না থামাতে পারলেন না, তিনি তার বাবার খোঁজে বের হলেন। তিনি গিয়ে দেখলেন কাবার সামনে নবীজি বসে জিকির করছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে গিয়ে বললেন, আব্বাজান, ফজরের পর থেকে মা প্রচণ্ড কান্না করছে এবং কিছুতেই তার কান্না থামছে না। আমি অনেক চেষ্টা করেছি তার কান্না থামানোর জন্য, কিন্তু মা কারো কোনো কথা শুনছে না। ছোট্ট মেয়ে ফাতেমার মুখে এমন কথা শোনার পর নবীজি আর দেরি করলেন না। তিনি ফাতেমাকে নিয়ে বাড়িতে আসলেন এবং খাদিজার কাছে গিয়ে বসলেন। খাদিজাকে জিজ্ঞেস করলেন, খাদিজা, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কবরের কথা চিন্তা করে কাঁদছি। আমি অনুভব করতে পারছি আমার সময় মনে হয় শেষ হয়ে এসেছে। অন্ধকার কবরে আমি কিভাবে থাকব, যেখানে কোনো সঙ্গী সাথী নেই।
সেই কবরের কথা চিন্তা করে আমি আমার কান্না থামাতে পারছি না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা, তুমি চিন্তা করিও না, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নিজেই সালাম দিয়েছেন। সেই মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার কবরের আযাব মাফ করে দিবেন। নবীজি এমন সান্ত্বনা দিয়ে খাদিজার কান্না থামানোর চেষ্টা করলেন, তারপরও খাদিজার কান্না থামছে না। তিনি ছোট্ট বাচ্চার মতো ফুপড়ে ফুপড়ে কাঁদছেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আমি পঁচিশটি বছর সংসার করেছি, কোনোদিন কোনো জিনিসের জন্য আপনার কাছে জেদ করিনি। আপনি যা দিয়েছেন তাই নিয়ে আমি সন্তুষ্ট ছিলাম। আজকে আপনার কাছে আমি তিনটি জিনিস চাইব, আপনি কি আমাকে দিবেন? নবীজি অশ্রু ভরা নয়নে খাদিজার দিকে তাকিয়ে আছেন এবং কোমল কণ্ঠে খাদিজাকে বললেন, হে খাদিজা, তুমি বলো কি চাও? আমি আমার জীবনের বিনিময় হলেও তোমার আবদার পূরণ করার চেষ্টা করব। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার প্রাণের স্বামী, আমার প্রথম আবদার হলো আপনার পুরাতন একটি জুব্বা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি যখন ইন্তেকাল করব, আপনার সেই পুরাতন জুব্বাটি আমার কাফনের কাপড় হিসেবে ব্যবহার করবেন। আপনার পুরাতন জুব্বায় আমাকে মুড়িয়ে কবরস্থ করবেন। নবীজি বললেন, হে খাদিজা, এমন অহেতুক আবদার কেন করছো? তোমার ইন্তেকালের পর আমার পুরনো জুব্বা দিয়ে কেন তোমাকে দাফন করব? এতে করে তো মক্কার লোকেরা বলাবলি করবে যে একজন প্রভাবশালী এবং ধনাঢ্য মহিলা, যে কিনা একসময় মক্কার মধ্যে সবচেয়ে বড় ধনী ব্যবসায়ী ছিল, সেই মহিলার মৃত্যুতে একটু নতুন কাপড়ও জুটল না, স্বামীর পুরাতন জুব্বায় তাকে কবরস্থ করা হয়েছে। তুমি এমন আবদার কেন করছো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার স্বামী, আমি বিশ্বাস করি আপনার পুরাতন জুব্বা যদি আমার শরীরে থাকে তাহলে আমার শরীরকে জাহান্নামের আগুন ছুঁতেও পারবে না, কবরের মাটি আমাকে চাপ দিতে পারবে না। আপনার জুব্বা মুবারকের বরকতে কবরের কোনো আযাব আমার হবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা, তুমি যেমন চাও তেমনই হবে, আমি আমার পুরাতন জুব্বা দিয়েই তোমাকে কবরস্থ করব। অতঃপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার দ্বিতীয় আবদার হলো, আমাকে যখন কবরে নামানো হবে আপনি নিজ হাতে কোলে করে আমাকে কবরে নামাবেন। আমার তৃতীয় আবদার হলো, যতক্ষণ আমার কবরে মুনকার নাকির প্রবেশ না করবে ততক্ষণ আপনি আমার কবরের পাশ থেকে যাবেন না। কেননা মুনকার নাকির এসে যদি আমাকে তিনটি প্রশ্ন করে, আমি খাদিজা সেই প্রশ্নের উত্তর কি করে দেব? আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন, আমার হয়ে আপনি নিজেই আমার প্রশ্নের উত্তর দিবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বললেন, হে খাদিজা, তোমার সব আবদার আমি পূরণ করব ইনশাআল্লাহ।
এরপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমার উদ্দেশ্যে বললেন, মা ফাতেমা, আমি যতদিন মক্কার জমিনে ছিলাম তোমার বাবাকে অনেকেই হত্যা করার চেষ্টা করেছে, কিন্তু আমি সর্বদাই তোমার বাবাকে আগলিয়ে রাখার চেষ্টা করেছি। তোমার বাবার দাওয়াতি কাজে আমি সহযোগিতা করেছি, ইসলাম প্রচারের কাজে তোমার বাবার সাহস জুগিয়েছি, সুখে দুঃখে সর্বদাই তোমার বাবার পাশে থেকেছি। আমি তোমার বাবাকে তোমার হাতে তুলে দিয়ে যাচ্ছি, তুমি তোমার বাবাকে আগলিয়ে রাখবে। যেমন করে একজন মা তার সন্তানকে আগলিয়ে রাখে, ঠিক সেইভাবে তুমি তোমার বাবাকে আগলিয়ে রাখবে। তোমার বাবার সুখে দুঃখে সব সময় তুমি পাশে থাকবে। অতপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। খাদিজার ইচ্ছা মতো নবীজি তার পুরনো জুব্বা মুবারক দিয়ে খাদিজাকে মুড়িয়ে দিলেন এবং নিজেই খাদিজার জানাজা পড়িয়ে খাদিজাকে নিজ হাতে কবরে নামালেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরস্থ হওয়ার পর সকলেই সেখান থেকে চলে গেল, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়িয়ে রইলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সকলেই তো চলে গিয়েছে, আপনিও বাড়ি চলুন। নবীজি বললেন, আবু বকর, আমি বাড়ি যাব না, যতক্ষণ মুনকার নাকির এই কবরে না আসবে ততক্ষণ আমি বাড়ি যাব না। কেননা আমি আমার খাদিজাকে কথা দিয়েছি, তার কবরের তিনটি প্রশ্নের উত্তর আমি দিয়ে যাব। এভাবে পুরো দিন কেটে গিয়ে সন্ধ্যা চলে আসলো, তখনও নবীজি খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে আছেন। এমন সময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আদেশ দিয়েছেন এখান থেকে চলে যাওয়ার জন্য, কেননা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই খাদিজার কবরের তিনটি প্রশ্নের উত্তর দিয়েছে। আপনি কোনো চিন্তা করবেন না, খাদিজার কবর এখন জান্নাতের বাগানে পরিণত হয়েছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের কিছুদিন পর নবীজির প্রিয় চাচা আবু তালিবও ইন্তেকাল করেন। এই দুজন ব্যক্তি সর্বদা নবীজিকে ছায়ার মতো আগলিয়ে রাখতেন। পরপর দুজন প্রিয় মানুষ চলে যাওয়াতে নবীজি মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়লেন। অন্যদিকে মক্কায় যারা ইসলাম গ্রহণ করে, আবু জেহেল এবং তার কাফের বাহিনী সেই নবমুসলিমদের উপর বিভিন্নভাবে জুলুম এবং অত্যাচার চালায়। এমন বিভিন্ন দিক চিন্তা করে নবীজি সিদ্ধান্ত গ্রহণ করলেন, মক্কার বাহিরে গিয়ে আমাকে ইসলাম প্রচার করতে হবে। অতঃপর নবীজি সিদ্ধান্ত নিলেন তিনি তায়েফে ইসলাম প্রচার করবেন। সেই মোতাবেক একদিন নবীজি তার পালিত পুত্র জায়েদ বিন হারিসাকে সঙ্গে নিয়ে তায়েফের উদ্দেশ্যে রওনা হলেন। ওই সময়ে তায়েফ ছিল গোটা আরবের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং সমৃদ্ধ এলাকা। নবীজি ভালো করে অনুধাবন করতে পেরেছিলেন, যদি তায়েফে ইসলামের গোড়াপত্তন করা যায় তাহলে গোটা আরব ইসলামের ছায়াতলে আসবে। ওই সময় তায়েফে একটি শক্তিশালী গোত্র ছিল, আর সেই গোত্রটি হল বনু সাকিস গোত্র। নবীজি তায়েফে প্রবেশ করে বনু সাকিস গোত্রের এক নেতার কাছে গেলেন এবং তাকে কালেমার দাওয়াত দিলেন। নবীজি বললেন, আমি আল্লাহর একত্ববাদ প্রচার করতে এসেছি।
আল্লাহ আমাকে পয়গম্বর করে পাঠিয়েছেন, আমি আল্লাহর বাণী নিয়ে এসেছি আপনার কাছে। আপনি যদি এই বাণী গ্রহণ করেন, ইহকালে এবং পরকালে মুক্তি পাবেন। দেব দেবীর পূজা ছেড়ে এক আল্লাহর একত্ববাদের ঘোষণা করুন। বনু সাকিস গোত্রের নেতা বলল, তোমার তো পোশাক আশাক দেখে মনে হয় না যে তুমি উচ্চ বংশের লোক। আল্লাহ কি তোমাকেই নবী বানিয়েছেন? আর কোনো লোককে পাননি নবী বানানোর জন্য? আমি কখনোই তোমার কালেমা গ্রহণ করব না, তোমার আল্লাহকেও গ্রহণ করব না, তোমাকে নবী বলেও মানব না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তাকে বোঝানোর চেষ্টা করলেন। বনি সাকিস গোত্রের এই নেতা নবীজির কালেমা গ্রহণ করলেন না, নবীজির নিকট থেকে মুখ ফিরিয়ে নিলেন। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু সাকিস গোত্রের আরেক নেতার বাড়িতে গেলেন এবং তাকেও আল্লাহর কালিমার দাওয়াত প্রদান করলেন। বনু সাকিস গোত্রের এই নেতা তো কালেমা গ্রহণ করলই না, বরং নবীজির সঙ্গে এমন ব্যবহার করল যা ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর এবং নির্মম ব্যবহার। বনি সাকিস গোত্রের এই নেতা কিছু খ্যাপাটে যুবককে নবীজির নিকট নিয়ে আসলো এবং সেই যুবকদের বলল, তোমরা তাকে পাথর মেরে রক্তাক্ত করো, যাতে আর কোনোদিন সে কালিমার দাওয়াত দিতে সাহস না পায়। অতঃপর খ্যাপাটে সেই যুবকগণ নবীজির উপর বেপরোয়াভাবে পাথর আঘাত করতে শুরু করল। এই দৃশ্য দেখে জায়েদ বিন হারেসা নবীজিকে নিয়ে দ্রুত তায়েফ থেকে বের হলেন। কিন্তু খ্যাপাটে এবং উশৃঙ্খল সেই যুবক কিছুতেই নবীজির পিছু ছাড়ছে না। তারা বৃষ্টির মতো নবীজির দিকে পাথর নিক্ষেপ করতে শুরু করল। জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দেহ দিয়ে নবীজির দেহ আবৃত করে নিলেন, কিন্তু তারপরও নবীজিকে তিনি রক্ষা করতে পারলেন না। একটি পাথর এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে আঘাত করল। সঙ্গে সঙ্গে নবীজির পা ফেটে রক্ত বের হতে লাগলো এবং অসংখ্য পাথরের আঘাত নবীজির দেহ মুবারকে লাগলো। জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন রকমে সেখান থেকে নবীজিকে নিয়ে এক বাগানে গিয়ে আশ্রয় নিলেন। জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে একটি গাছের গোড়ায় বসিয়ে রাখলেন এবং নবীজির রক্ত মোবারকগুলো মুছে দিচ্ছেন আর নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি প্রদান করেন তাহলে আমি মক্কায় গিয়ে কুরাইশদেরকে বলবো তায়েফেরা আমাদের উপর অমানবিক নির্যাতন করেছে। আমি যদি মক্কায় গিয়ে এই সংবাদ দেই, নিঃসন্দেহে কুরাইশদের মধ্যে কেউ না কেউ আপনার উপর এই নির্যাতনের প্রতিশোধ নেওয়ার জন্য বেরিয়ে আসবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদকে বললেন, জায়েদ, তার আর কোনো প্রয়োজন নেই। আমার উপর যে পাথরের আঘাত হয়েছে, আমাকে তায়েফবাসী রক্তাক্ত করেছে, আমার আল্লাহ নিশ্চয় সব কিছু দেখেছেন। তায়েফবাসী যখন নবীজির উপর এমন নির্মম নির্যাতন চালাচ্ছিল, ওই সময় আসমানের ফেরেশতারাও তায়েফবাসীর জন্য লানত করতে শুরু করেছিল। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহ রব্বুল আলামিনের আরশের দিকে তাকিয়ে রইলেন। কেননা ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামের ধারণা ছিল, তায়েফবাসী যেভাবে নবীজির উপর নির্যাতন করেছে, নিঃসন্দেহে আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে হুকুম করবেন তায়েফবাসীকে ধ্বংস করে দেওয়ার জন্য।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন কোনো আদেশ আসলো না, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম নিজেই আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, যাকে সৃষ্টি না করলে আপনি কিছুই সৃষ্টি করতেন না, যার ওসিলায় ওই তায়েফবাসী এখনও নিঃশ্বাস নিতে পারছে, তাকে মেরে রক্তাক্ত করেছে, আপনি আমাকে অনুমতি প্রদান করুন, আমি তায়েফবাসীকে নিমিষেই ধ্বংস করে ফেলব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে জিব্রাইল, তুমি আমার বন্ধুর কাছে যাও এবং আমার বন্ধুকে গিয়ে জিজ্ঞেস করো। আমার বন্ধু যদি বলে তায়েফবাসীকে ধ্বংস করার জন্য, তাহলে তুমি তায়েফবাসীকে এমনভাবে ধ্বংস করবে যেভাবে ইতিপূর্বে আদ জাতি, সামুদ জাতি এবং কওমে লুতকে ধ্বংস করেছিলে। অতঃপর ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম একটি শক্তিশালী ফেরেশতার বাহিনী নিয়ে নবীজির সামনে উপস্থিত হলেন এবং নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি যদি চান তাহলে তায়েফবাসীকে নিমিষেই ধ্বংস করে দেওয়া হবে। আপনি শুধু একবার হুকুম করুন, আমি পাহাড় চাপা দিয়ে গোটা জাতিকে আমি নিমিষেই ধ্বংস করে দেব। নবীজি ছিলেন রহমাতাল্লিল আলামিন। তিনি বললেন, হে জিব্রাইল, আজকে হয়তো তারা আমাকে মেরেছে, কিন্তু তাদের ভবিষ্যৎ প্রজন্ম আমার কালেমা গ্রহণ করবে। যে জমিনে আমার রক্ত ঝরেছে সেই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবেই হবে। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ বিন হারেসার কাঁধে ভর দিয়ে বাড়ির দিকে রওনা হলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে ফিরলেন, নবীজির কন্যাগণ যখন দেখলেন নবীজির পবিত্র দেহ মোবারক রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে, তারা চিৎকার করে কাঁদতে শুরু করলেন। নবীজির সর্বকনিষ্ঠ কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচেয়ে বেশি কাঁদতে লাগলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির হাত ধরে নবীজিকে ঘরে নিয়ে গেলেন এবং ঘরের দরজা বন্ধ করে দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, তুমি ঘরের দরজা বন্ধ করলে কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কিছু কথা বলবো। অতঃপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে রব্বুল আলামিন, তুমি তো সেই আল্লাহ যিনি নমরুদের আগুনকে জান্নাতের বাগিচা বানিয়ে ইব্রাহিম নবীকে রক্ষা করেছিলে। তুমি তো সেই আল্লাহ যে নীল নদের মধ্যভাগ দিয়ে রাস্তা তৈরি করে বনি ইসরায়েল জাতি এবং মুসা নবীকে পার করিয়েছিলে। তাহলে তুমি সেই আল্লাহ আমার পিতার জন্য কেন তায়েফবাসীর ছোড়া পাথরকে তুলায় পরিণত করতে পারলে না, যার ওসিলায় তুমি পৃথিবী সৃষ্টি করেছ, কুল কায়নাত সৃষ্টি করেছ, তাকে তায়েফবাসী নির্মমভাবে অত্যাচার করল, তুমি বসে বসে তাকিয়ে দেখলে, তুমি কেন সেই তায়েফবাসীকে ধ্বংস করে দিলে না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, আল্লাহকে এভাবে বলতে নেই মা। আল্লাহ রব্বুল আলামিন শক্তিশালী ফেরেশতার এক বাহিনী পাঠিয়েছিল তায়েফবাসীকে ধ্বংস করার জন্য। আমার একটি ইশারায় হয়তো তায়েফবাসী ধ্বংস হয়ে যেত, কিন্তু আমার বিশ্বাস আছে আজকে তায়েফবাসী আমাকে অত্যাচার করেছে, আমাকে নির্মমভাবে নির্যাতন করেছে, আমাকে রক্তাক্ত করেছে। তায়েফবাসীর ভবিষ্যৎ প্রজন্ম আমার কালেমা অবশ্যই গ্রহণ করবে। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বিছানায় শুইয়ে দিলেন এবং নবীজির মাথা নিজের কোলে রাখলেন। নবীজির শরীর থেকে রক্তগুলো মুছে দিচ্ছেন। নবীজি যখনই ফাতেমার কোলে মাথা রাখলেন, সঙ্গে সঙ্গে নবীজির ঘুম চলে আসলো। নবীজি ঘুমের ঘরে স্বপ্নে দেখলেন তিনি তার মা আমিনার কোলে মাথা দিয়ে শুয়ে আছেন। তার মা আমিনা তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। এক পর্যায়ে নবীজি শক্ত করে মা আমিনার আঙ্গুল ধরলেন এবং চিৎকার করে মা আমিনাকে মা বলে ডাক দিলেন। নবীজি যখনই চিৎকার করে মা আমিনাকে মা বলে ডাক দিলেন, সঙ্গে সঙ্গে নবীজির ঘুম ভেঙে গেল। নবীজি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন তিনি ফাতেমার আঙ্গুল ধরে আছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, কি হয়েছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এই মুহূর্তে স্বপ্নে দেখলাম আমি আমার মা আমিনার কোলে মাথা দিয়ে শুয়ে আছি এবং আমার মা আমিনাকে আমি মা বলে ডাকছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন মা বলে চিৎকার করেছেন তখন আপনি আমার কোলেই মাথা দিয়েছিলেন, আর আপনি যখন আপনার মা আমিনার হাতের আঙ্গুল ধরেছেন ঠিক তখনই আপনি আমার আঙ্গুলটি ধরেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার জমিনে মা আমিনার পর যিনি মায়ের মতো স্নেহ করতেন, ভালোবাসতেন, তিনি হলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।